দর্শক, আপনাদের সামনে আর এক গেম নিয়ে চলে আসলাম, গেমের খেলা। তো এখানে এতগুলো কালারিং বলের ভিতরে একটা লাল বল আছে, লাল বল যে তুলতে পারবে সে কিন্তু পাবে এক প্যাকেট বিস্কুট। তো খেলা শুরু করা যাক, দেখলাম কি লাল বল বাইর করতে পারে। রেডি? বেশি সময় ধরে করা যাবে না, যে লাল বল তুলতে পারবে সে কিন্তু পাবে এক প্যাকেট বিস্কুট। হয় নাই, পিছনে। দেখা যাক সে পারে নাকি। হয় নাই, পিছনে। দেখা যাক সে পারে নাকি। হয় নাই, পিছনে। দেখা যাক যে লাল বল তুলতে পারবে, হয় নাই, পিছনে। যে লাল বল তুলতে পারবে সে কিন্তু পাবে এক প্যাকেট বিস্কুট। হয় নাই, পিছনে। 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 এ পাশে দেখা যাবে না, এ পাশে দেখা যাবে না। হ্যাঁ, একজন পাইছে এক প্যাকেট বিস্কুট। এক সাইড, এক সাইডে। হ্যাঁ, সামনে। হয় নাই, পিছনে। দেখা যাক, হয় নাই, পিছনে। একজন নিয়ে আসতে পারছে সেভাবে এক প্যাকেট বিস্কুট। এক সাইড, এক সাইডে। দেখা যাক সে পায় নাকি। হয় নাই, পিছনে।
আরেকজন লাল বল তুলতে পারছে, সে এক প্যাকেট পায়ে পাচ্ছে এক প্যাকেট বিস্কুট। এক সাইড এক সাইডে, সামনে দেখা যাবে না, না দেখে বল তুলতে হবে। আরেকজন তুলতে পারছে লাল বল, এক প্যাকেট বিস্কুট। সে কিন্তু পাইছে লাল বল, সে পাচ্ছে এক প্যাকেট বিস্কুট। তো আমাদের পাঁচজন প্রতিযোগিতার মাঝে কিন্তু পাঁচজনই পুরস্কার পেতে পারছে। তো আজকে এই পর্যন্তই, হয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।